হ্যালো ভিউয়ার্স, তো সবাইকে জানাই আবারও স্বাগতম আমার এই ইউটিউব চ্যানেলে। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি তোমরা যারা যারা এই বছর ডিগ্রি কলেজে ভর্তির জন্য আবেদন করেছো এবং তোমাদের যাদের নাম প্রথম মেরিট লিস্টে এবং দ্বিতীয় মেরিট লিস্টে এবং ওয়েটিং লিস্টে আসেনি, তোমরা যারা যারা স্পট রাউন্ডের জন্য অপেক্ষা করছো, তোমাদের উদ্দেশ্যে আজকের এই ভিডিওটি। তো Ramthakur college থেকে কিন্তু স্পট এডমিশনের নোটিশ দিয়ে দিয়েছে, তোমরা Ramthakur কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে চলে গেলেই কিন্তু পাবে। তো এখানে উপরে দেখো কি লেখা আছে, Ramthakur college Agartala লেখা আছে notification regarding spot admission in Ramthakur College in the academic year two zero twenty four twenty five. লেখা আছে Ramthakur College Agartala invites fresh applications for the spot round admission two zero twenty four twenty five in different subject of B A, BCom, B S C course from the students who have passed out H S or equivalent exam. তো বলেছে তোমরা যারা যারা এই বছর ক্লাস টুয়েলভ উত্তীর্ণ হয়েছো, বিএ, বিকম এবং বিএসসি, ঠিক আছে, তোমাদের জন্য পঁচিশটি বিভিন্ন সাবজেক্টে স্পট এডমিশনের জন্য আবেদন, ঠিক আছে, করতে পারবে তোমরা। নিচে বলেছে student already admitted in any government degree college of the state are not eligible for spot round admission. বলেছে যদি কোনো ছাত্র বা ছাত্রী ত্রিপুরা রাজ্যের যে কোনো ডিগ্রি কলেজে অ্যাডমিট হয়ে থাকে, অর্থাৎ তোমরা যারা যারা অ্যাডমিশন হয়ে গিয়েছো, তোমরা যদি স্পট অ্যাডমিশনের জন্য আবেদন করো তাহলে কিন্তু তোমরা পাবে না, এই কথাটাই বলেছে এখানে। নিচে বলেছে the spot round admission process will be conducted as per the following schedule. তো নিচে বলেছে পাবলিকেশন অফ ভ্যাকেন্সি লিস্ট। তো ভ্যাকেন্সি লিস্ট আশা করি তোমরা সবাই জানো, আগামী বারোই জুলাই তোমাদের ভ্যাকেন্সি লিস্ট আসবে দশটার সময়। তারপর বলেছে collection of submission of application form twelfth and fifteenth July two thousand twenty four eleven A M to four P M, ঠিক আছে। তো বলেছে তোমাদের স্পট এডমিশনের ফর্ম কালেকশন করতে হবে বারো তারিখ থেকে পনেরো তারিখের মধ্যে এবং সময় দিয়েছে এগারোটা থেকে চারটার মধ্যে তোমাদেরকে ফর্মটা নিতে হবে, নিয়ে আবার জমা দিতে হবে, ঠিক আছে। তারপর বলেছে publication of merit list in college website, অর্থাৎ বলেছে তোমরা যারা যারা স্পট এডমিশনের জন্য আবেদন করবে তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত হবে কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে ষোলো তারিখ, অর্থাৎ sixteen July two zero twenty four two P M. তো ষোলো তারিখ দুইটার সময় তোমাদের মেরিট লিস্ট প্রকাশিত হবে। নিচে বলেছে এডমিশন অ্যাকর্ডিং টু মেরিট, অর্থাৎ যারা যারা স্পট স্পট রাউন্ডে আবেদন করবে এবং তোমাদের যাদের যাদের নাম স্পট রাউন্ডে চলে আসবে, ঠিক আছে, অর্থাৎ স্পট রাউন্ডে মেরিট লিস্টে চলে আসবে, তোমাদের ভর্তি আঠেরো তারিখ এবং উনিশ তারিখ চলবে এগারোটা থেকে চারটা, ঠিক আছে। আমি আবারও বলছি তোমাদের ভ্যাকেন্সি লিস্ট বারো তারিখ প্রকাশিত হবে, তারপর স্পট এডমিশন চলবে বারো থেকে বারো এবং পনেরো, ঠিক আছে, বারো এবং পনেরো তোমাদের যে ফর্ম, ঠিক আছে, বা এখানে লেখা আছে বারো and fifteen July two thousand twenty four eleven A M to four P M, ঠিক আছে। তারপর বলেছে publication of merit list in college website sixteen July, অর্থাৎ ষোলো তারিখ তোমাদের মেরিট লিস্ট প্রকাশ মেরিট লিস্ট প্রকাশিত হবে কলেজ ওয়েবসাইটে। তারপর বলেছে অ্যাডমিশন অ্যাকর্ডিং টু মেরিট, অর্থাৎ তোমাদের যাদের যাদের নাম মেরিট লিস্টে আসবে তোমাদের ভর্তি আঠারো তারিখ এবং উনিশ তারিখ এগারোটা থেকে চারটা। নিচে বলেছে student are asked to check the availability of vacant seats published in the website. After filling up the admission form, students must fill up Google form provided by the college. তো বলেছে ভ্যাকেন্সি লিস্টগুলি ভালো করে দেখার জন্য কলেজ ওয়েবসাইটে এবং গুগল ফর্ম ফিল আপ করার জন্য, ঠিক আছে? অর্থাৎ অ্যাডমিশন ফর্মটা গুগল ফর্মের মাধ্যমে দেওয়া হবে কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে। To fill up the form, students are to bring the following, অর্থাৎ তোমাদের কী কী ডকুমেন্ট লাগবে, ঠিক আছে? Following documents: passport size photo লাগবে, অনলাইন অ্যাপ্লিকেশন, যারা যারা অনলাইন আবেদন করেছে তোমাদের অ্যাপ্লিকেশন ফর্মটা লাগবে, এইচএস মার্কশিট লাগবে জেরক্স অনলি, অর্থাৎ তোমাদের ক্লাস টুয়েলভের মার্কশিট লাগবে, অরিজিনাল স্কুল লিভিং সার্টিফিকেট, তোমাদের স্কুল লিভিং সার্টিফিকেট লাগবে, আধার পিআরটিসি জেরক্স লাগবে, ঠিক আছে? আধার এবং পিআরটিসি তোমাদের জেরক্স কপি লাগবে, কাস্ট সার্টিফিকেট জেরক্স লাগবে, ঠিক আছে? তো এই হচ্ছে বিষয়। তোমরা যারা যারা Ramthakur কলেজে পড়াশোনা করছো, তো Ramthakur কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে এই নোটিশটা চলে এসেছে, তোমরা অফিসিয়াল ওয়েবসাইট থেকে দেখতে পারো বা এটা স্ক্রিনশট নিতে পারো, ঠিক আছে? তো তোমরা সবাই দেখে নেবে ভালো করে, এবং প্রত্যেকটি কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে কিন্তু স্পট অ্যাডমিশন নোটিশ দিয়ে দেবে, এখনও সবগুলি কলেজে দেয়নি, ঠিক আছে? দিয়ে দিলে আমি তোমাদেরকে অবশ্যই জানিয়ে দেবো। তো এখানে দেখো বিস্তারিত বলে দিয়েছে, কিন্তু তোমাদের আগামীকালকে থেকেই কিন্তু স্পট অ্যাডমিশনের ফর্ম দেওয়া শুরু হয়ে যাবে এবং আগামীকালকে কিন্তু তোমাদের ভ্যাকেন্সি লিস্ট প্রকাশিত হবে। তো প্রত্যেকটি কলেজের অফিসিয়াল ওয়েবসাইটে দেখে নেবে।